মিল্কির দুটি বাচ্চা এখানে আছে, চারটি বাচ্চার মধ্যে আমি আজকে দেখাবো এই যে দুটি বাচ্চা, এই দুটি বাচ্চাকে। এই হচ্ছে আমাদের মিলু, মিল্কির মিলু, আর এই হচ্ছে আমাদের সাদা স্নোবল। একটা জিনিস খেয়াল করুন, ওদের চোখ নীল। সকালবেলা আরো বেশি নীল থাকে। বিড়ালের আলোতে চোখ ছোট হয়, চোখের মণি ছোট হয়। এই আলোতে চোখের মণি ছোট হয়, তখন নীল ভাগটা বেশি দেখা যায়। আর এই হচ্ছে মিলু, মিলু নীল চোখ। এই নীল চোখ দেখানোর জন্যই আমি বাচ্চা দুটিকে এক জায়গায় আনলাম। এই বাচ্চাগুলো অসম্ভব সুন্দর, কিন্তু দুঃখের বিষয় একটু আগে ভিডিও করলাম, ওদেরই দুই বড় সহোদর অসুস্থ হয়ে গিয়েছে। কি সুন্দর নীল চোখ, এই যে সুন্দর করে তাকাও, ঠিক আছে খেলো। বিড়ালের বাচ্চার হলুদ চোখ আছে, ধূসর চোখ আছে, কালো চোখ আছে। এই প্রথম দুটি বাচ্চার নীল চোখ দেখলাম। ভালো থেকো বাচ্চারা।